Hello friends, কেমন আছেন সবাই? SS Sagar ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি বেরিয়ে পড়লাম নৈহাটি বড়মার কাছে, তাই আমি সকাল সকাল রওনা দিয়ে দিলাম। চলুন তাহলে যাওয়া যাক। আমরা এখন যে জায়গাটি দাঁড়িয়ে আছি এই জায়গাটির নাম ব্যারাকপুর। আমরা বারাসাত থেকে 81 বাস ধরে একদম স্টেশনের সামনে নেমে পড়লাম। এখন সকাল 9:36, আর সাথে আছে আমার ভাই। চলুন আমরা টিকিটটা কেটে ফেলি। আমরা টিকিট কেটে নিয়েছি। এবার আমরা এখান থেকে নৈহাটি লোকাল ধরব। চলুন আমরা এবার প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাই। প্ল্যাটফর্মে এসে দেখি আমাদের আসতে কিছুটা লেট হয়ে গেছে আর ট্রেনেও কিছু গণ্ডগোল আছে, তাই আমরা কিছু সময় দাঁড়িয়ে রইলাম। আর গরমটাও প্রচুর পড়েছে আজ। অবশেষে আমরা নৈহাটি স্টেশনে চলে এলাম। চলুন আমরা এবার ওভারব্রিজ পার হয়ে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। মায়ের মন্দিরে যাওয়ার আগে আমাদেরকে কিছু ফুল ও পুজোর সামগ্রী কিনতে হবে। শুনেছি ওভারব্রিজের ওপরে কম দামের মধ্যে ফুলের মালা ও অন্যান্য জিনিস পাওয়া যায়। আমরা এখান থেকে মায়ের জন্য দুটো মালা কিনে নিলাম। আপনারা চাইলে আরও অন্যান্য জিনিসও নিতে পারেন, কারণ মায়ের মন্দিরের সামনে থেকে পুজোর সামগ্রী কিনলে দামটা একটু বেশিই পড়ে যাবে। তাই আমরা চেষ্টা করলাম বাইরে থেকে একটু কম দামের মধ্যে সব জিনিস নেওয়ার। চলুন আমরা এবার ওভারব্রিজ দিয়ে নেমে সামনের দিকে এগিয়ে চললাম। মায়ের পুজোর সামগ্রী মোটামুটি সবই নেওয়া হয়ে গেছে। আলতা, সিঁদুর, ধূপ, মোমবাতি ও মায়ের জন্য মালা। আর কয়েকটা জিনিস বাকি আছে, চলুন আমরা সামনে থেকে নিয়ে নেব। এরপরে আমরা চলে এলাম ফলের দোকানে। দেখুন মায়ের মূর্তির ফটোগুলো কত সুন্দর লাগছে। আর মায়ের মন্দিরে যাওয়ার রাস্তার দুধার দিয়ে হরেক রকমের জিনিসের দোকান আপনাদের চোখে পড়বে। এরপরে আমরা চলে এলাম মিষ্টির দোকানে। আমাদের মোটামুটি সবই নেওয়া হয়ে গেছে। চলুন আমরা এবার মায়ের মন্দিরের সামনে এগিয়ে যাই।
অনেকটা অপেক্ষার পর আমরা চলে এলাম বড়মার মন্দিরের সামনে। চলুন, আমাদেরকে হয়তো লাইনে দাঁড়াতে হবে। আমরা এখন মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। আর প্রচণ্ড গরম পড়েছে, কতটা লম্বা লাইন দিতে হবে জানি না। চলুন আমরা লাইনে দাঁড়িয়ে পড়ি। অনেকটা লম্বা লাইন পড়ে গেছে, প্রায় 1-1.5 কিলোমিটার তো হবেই। চলুন আমরা পেছন দিকে এগিয়ে যাই। আর আমাদের অবস্থা দেখুন, এখনও পুজো দেওয়া হয়নি, তার আগেই আমাদের অবস্থা খারাপ, একেবারে ঘেমে নিয়ে এক হয়ে গেছি। প্রায় 2 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমরা মায়ের মন্দিরে প্রবেশ করলাম পুজো দেওয়ার জন্য। আর পুজোর ডালাগুলোও হাতে নিয়ে নিলাম, কারণ এখানে প্রচণ্ড ভিড়। অনেকটা অবসানের পর আমরা মায়ের সেই করুণাময়ী রূপটি দেখতে পেলাম। মায়ের চোখ দুটির দিকে তাকালে যেন এক অন্যরকম শান্তি বিরাজ করে। চলুন আমরা মায়ের মন্দিরে পুজো দিয়ে দিই। মায়ের মন্দিরে পুজো দেওয়ার পর আমরা বাইরে বেরিয়ে এলাম। ভেতরে ক্যামেরা করা বারণ ছিল, তাও আমি যতটা পেরেছি আপনাদেরকে দেখানোর আমি দেখিয়েছি। এরপরে আমরা মা গঙ্গাকে একটু প্রণাম করার জন্য গঙ্গা নদীর পাড়ে চলে এলাম। অবশেষে বাড়ি ফেরার পালা। ফেরার আগে একবার বড়মার মন্দিরটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। চলুন আমরা তাহলে এবার ফিরি। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগে। আর আমার ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। Thank you.